Hi, welcome to my channel Sanjuu Station. তো আজকের ভিডিওটা খুবই খুবই খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, খুব ইন্টারেস্টিং একটা ভিডিও। আমি ওরকম ভাবে সাধারণত ভিডিও করি না বা এত মুখে রস টস নিয়ে বলি না, তার কারণ হলো আজকে Toofan সিনেমার ডাবল ডাবল ট্রিপল আপডেটস রয়েছে, সেগুলো খুবই ইন্টারেস্টিং। যেমন Toofan সিনেমার বাজেট কত হলে হতে চলেছে, যেমন Toofan সিনেমায় Jisshu Sengupta কি তাহলে ফাইনালি কাজ করছে, অর্থাৎ যিশুর কাছে যে অফারটা গিয়েছে সেটাতে যিশু অ্যাপ্রুভাল দিয়েছে, যিশু কি এই সিনেমা করতে রাজি হয়েছে? বা আরো একটা ইন্টারেস্টিং ব্যাপার, এই সিনেমা যদি Jisshu Sengupta করে তাহলে তার রেমুনারেশন কি, মানে তাকে কত টাকা দেবে, তো এইসব বিষয়ে আলাপ করব। তো দেখুন, আমি একটা কথা বলি, Jisshu Sengupta এই ব্যাপারে আসছি, তার আগে একটা কথা বলি। বর্তমান দেখবেন আমাদের ইন্ডাস্ট্রিতে, শুধুমাত্র আমাদের ইন্ডাস্ট্রি নয়, পুরো সিনেমা ইন্ডাস্ট্রিতে কিন্তু একটা লাইন আপ চলে এসেছে, সেটা হলো ভিলেন বাই স্ট্রং লাগবে, মানে হিরো ঠিক আছে, ভিলেন আরো ভয়ঙ্কর লাগবে, মানে হিরো হিরোর থেকে যেন ভিলেন আরো বেশি স্ট্রং, আরো বেশি ইয়াং, আরো বেশি হ্যান্ডসাম লাগে। আগে আমরা কি দেখতাম, ভিলেন স্ট্রং ঠিক আছে, মানে বয়স্ক ভিলেন থাকতো, আর ভিলেনের নাক মুখ চোখ পুরো কুখ্যাত থাকতো, এদিকে কাটা দাগ, ওইদিকে অমুক তমুক, আর দেখতে বিশ্রী থাকতো, ওটাকে আমরা ভিলেন ভাবতাম। কিন্তু এই যুগটা, এই এরাটা চেঞ্জ হয়ে গেছে। এখন হিরো যতটা হ্যান্ডসাম, ভিলেনকেও এতটা হ্যান্ডসাম লাগবে, পারলে আরো দু কদম এগিয়ে হ্যান্ডসাম লাগবে, তবেই সমানে সমানে টক্কর হয় আর সিনেমা দেখতে আমেজ আসে। তো সেই রকম কিছু কিন্তু আমরা এখন মানে দেখুন, Jisshu Sengupta সবাই জানেন তার মার্কেট এখন আকাশ ছোঁয়া, তার রেমুনারেশন অনেক, সে এখন আমাদের ইন্ডিয়া ইন্ডিয়ান সিনেমার সব থেকে বড় বড় ইন্ডাস্ট্রিতে কাজ করে, তার দাপটই আলাদা। তো তাকে বাংলাদেশের সিনেমায় কাজ করা হচ্ছে, সেখানে কি যিশু কাজ করছে? আর যিশু সেনগুপ্তার তো রেমুনারেশন অনেক বেশি, তো একটা বাংলাদেশি সিনেমার কত টাকা বাজেট, সেখানে কি যিশুকে আনতে পারবে? তো দেখুন, প্রথমত কথা যেটা, হ্যাঁ, এই যে রিউমারটা ছড়েছে যে যিশু সেনগুপ্তাকে অফার করা হয়েছে, এটা কিন্তু কিছু ভাগ সত্য যে হ্যাঁ, যিশু সেনগুপ্তাকে কিন্তু অফার করা হয়েছে। এবার যিশু রাজি হলো কি না, দেখুন এখনো যিশুর তরফ থেকে কিন্তু কোনোভাবেই সে অ্যাপ্রুভাল দেয়নি বা মুখ খুলেনি যে আমি এই সিনেমা করতে রাজি হয়েছি বা রাজি হইনি। হয়তোবা আমার মনে হয় সে রাজি হয়েছে, আর সেটা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট আসবে কিছুদিনের মধ্যে প্রোডাকশনের কাছ থেকে। তো তাই মনে হয় Jisshu Sengupta এখন একটু চুপ রয়েছে। দেখুন, একটা কথা বলি, Dev এর Khadaan এ যিশু কাজ করছে, আবার Shakib Khan এর Toofan এ কাজ যদি করে, তাহলে দুটো সিনেমা আবার রিলিজ ডেট একদিনই। তো Jisshu ভার্সেস Jisshu ব্যাপারটা কতটা রহস্যজনক হবে, কতটা মজা নেব। পাশাপাশি Shakib Khan আর Jisshu, ভাই মানে এটা তো পুরো হৃতিক রোশন আর টাইগার শ্রফের মতো ব্যাপার হয়ে যাচ্ছে, ব্যাপারটা ঠিক এরকমই হচ্ছে। তো সেই ধরনের দাঙ্গা মারপিট তো থাকবেই। আর যিশু যিশুকে যে অফার করা হয়েছে, যিশু যিশুর তরফ থেকে যেই মানে এখনো পর্যন্ত যেই ছোট ছোট যে আপডেট গুলো আসছে, যিশু মোটামুটি কিন্তু রাজি এই সিনেমা করার জন্য। সে হয়তোবা লুক টেস্টে যেতে পারে বাংলাদেশে। আর এই সিনেমার শুটিং বাংলাদেশ আরো অন্যান্য দেশেও হবে। তো যিশু যদি রাজি হয়ে যায় ভাই, খেলা তো ঘুরে যাবে। পাশাপাশি একটা কথা বলি, অনেকেই বলবেন যে আহ যিশু তো বড় বড় সিনেমা করে, তাহলে এই সিনেমার বাজেট কত যে এই সিনেমায় যিশুকে অফার করবে বা যিশু এখানে কাজ করবে? হ্যাঁ, এই সিনেমার বাজেট কত হবে, মানে একটা বাংলাদেশি সিনেমা তো বেশি হলে পাঁচ সাত কোটি টাকা, আরো বেশি হলে দশ কোটি টাকা। ধরুন Toofan এর বাজেট দশ কোটি টাকা। এখন দশ কোটি টাকা বাংলাদেশ থেকে ওঠা সম্ভব এটা আমি জানি না, তবে আহ প্রিয়তমা নাকি অনেক টাকা বিজনেস করেছে, তো সেইখান থেকে সাহস আছে। আর তার সুড়ঙ্গ ভালো বিজনেস করেছে, সাহস আছে যে দশ কোটি টাকা তারা ইনভেস্ট করবে, আরো অন্যান্য জায়গা থেকে ভালো একটা কালেকশন নিয়ে আসতে পারে। আর যেহেতু Shakib Khan রয়েছে, গ্যারেন্টি কিছু পয়সা তো আসবেই। এবার কথা হচ্ছে দশ কোটি টাকা যদি সিনেমার বাজেট হয় তাহলে যিশুকে কত দেবে? দেখুন, যিশুর লাস্ট মুক্তিপ্রাপ্ত ছবি, লাস্ট না এরপর আরো করেছে, তবে যেটাতে সব থেকে বেশি রেমুনারেশন পেয়েছে সেটা হলো রবি তেজার সঙ্গে একটি সিনেমা করেছে টাইগার নগরেশ্বর রাও। আমি শুনেছি, জানি না আমি কতটা সত্যি শুনেছি, আমি অনেক নিউজ পেপার ঘেটেছি, সেখানে তার রেমুনারেশন দেখানো হচ্ছে পনেরো কোটি টাকা। আমি জানি না পনেরো কোটি টাকা দিয়ে যিশু সেনগুপ্তাকে কাস্ট করা হয়, ভাবুন তার পর্যায় কোথায় গেছে, তার লেভেল কোথায় গেছে। আর পয়সাটাও বড় কথা না, তার তো মানে ডিমান্ড আলাদাই পায়। প্রথমে শুরুর দিকে শুরুর দিকে সে বলিউড সিনেমাতে কাজ করতো এক কোটি দেড় কোটি টাকা। বলিউড থেকে যখন সাউথে গেল, অশ্বত্থামা যখন সুপার ডুপার হিট হয়ে গেল, যিশু তারপর যখন ভিলেনে যেভাবে একের পর এক কাজ করতে থাকে, দু কোটি তিন কোটি চার কোটি নিতেই থাকে। তারপর টাইগার নাগেশ্বর রাও এক ধাপে এত বেশি, তারপর তো আবার কিছু সিনেমা করছে। তো এখন মানে এদিকে Toofan এর বাজেট দশ কোটি, যিশুর রেমুনারেশন পনেরো কোটি, রেমুনারেশন তো কমে না আরো বাড়ে, তাহলে কি করে হবে? না ভাই, একটা কথা বলি, দেখুন মিঠুন চক্রবর্তী সে যখন বলিউডে পুরো একাই দাপিয়ে বেরিয়েছিল, অমিতাভ বচ্চনকেও পেছনে ফেলে দিয়েছিল, তখন প্রত্যেকটা সিনেমাতে মিঠুন চক্রবর্তীর সাইন থাকতো। মানে যদি ইন্ডাস্ট্রিতে মাসে তিরিশটা ছবি হচ্ছে, পঁচিশটা সিনেমাই মিঠুন চক্রবর্তীর নামে তৈরি করা হতো, তো এরকম ছিল। কিন্তু এত টাকা কামানোর পরও, এত ওখানে নাম দাপট যশ থাকার পরও সে কিন্তু বাংলাতে এসে কাজ করেছে। এর কারণটা কি জানেন আপনি? আমি আপনাকেই বলছি, আপনি বাইরে গিয়ে যতই আপনার নাম ডাক সুনাম দাপট থাকুক না কেন, বাড়িতে আসার পর আপনার আশেপাশের লোক যদি আপনাকে দাম না দেয়, মূল্য না দেয়, তখন দেখবেন আপনার ভালো লাগবে না, ভাববেন যে জীবনে মনে হয় কিছুই করতে পারিনি, আশেপাশের লোক আমাকে মানে না বা মূল্যই দেয় না, তাহলে আমি কি করলাম। তাই আপনার দূরে যেরকম দাম দাপট থাকা উচিত, কিছুটা হলেও আশেপাশে থাকা উচিত, তবেই কিন্তু আপনার স্যাটিসফাই আসবে, আপনার ভালো লাগবে, হ্যাঁ কিছু একটা লাইফে করেছি অ্যাচিভমেন্ট। তো এরকমই সে সাউথে যত বড় সিনেমা করুক, যত টাকাই নিক, সে কম টাকা হলেও বাংলা সিনেমা করবে। আলটিমেটলি দিন শেষে সে একজন বাঙালি, সে বাংলা সিনেমা করে করে উঠেছে, তাই তো Khadaan এ কাজ করছে। Khadaan এর বাজেট তো মাত্র চার কোটি টাকা, তো সেখানে যিশুকে কত দেবে? তো Khadaan এও কাজ করছে, তাই এই Shakib Khan এর সিনেমাতেও কাজ করবে বলে এতটুকু আমি বুঝতে পারছি বা জানি বলতে পারেন। তো যদি হয় তাহলে তো ব্যাপারটা এরকমই, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর Toofan সিনেমার জন্যই আমি এক্সাইটেড। Shakib Khan এর আরো দুটো সিনেমা আসছে, হিমেল আশরাফ, অনন্যা মামুন, ওইগুলো নিয়ে সত্যি বলতে আমার কন্টেন্ট দেখে বুঝতে পারবো কিরকম হবে, তার আগে আমার এতটা আশা নেই। তবে Toofan নিয়ে আমি একদম মন থেকে আশা, একদম আমি অপেক্ষা করছি Toofan যেদিন রিলিজ করবে আমি দেখবোই দেখবো। আশেপাশে আরো যে কটা সিনেমা থাক Toofan দেখবো, মানে তবে ছোট করে নয়, সবার সিনেমায় দেখবো, মানে Toofan ও ডেফিনেটলি দেখবো। তো আশা করবো যে Toofan তুফান বইয়ে এনে দেবে বক্স অফিসে। বাকিটা আপনাদের কি মতামত কমেন্টে জানান। আর Jisshu ভার্সেস Shakib Khan দেখার জন্য টাটা।